রাজশাহীতে যান, মাজার চলে না, দুই একটা আছে তা হালকা পাতলা চলে, চলে না, মাজার চলে না রাজশাহীর ওইদিকে। নর্থ বেঙ্গলে মাজার চলে না, যেখানে আহলেহাদীস আকীদার লোক বেশি সেখানে এগুলি চলে না, ওই ভগলাবাজি স্যাবলামি ওখানে চলে না। পেয়েছে বরিশাল পটুয়াখালীর মানুষ, বানভাসী এলাকার সরল সোজা মানুষ, ধর্ম বিশ্বাসে গদগদ, তাদের এই যে মানুষের সরলতার সুযোগ দিয়ে ইমান এবং আমল দুটাই লুট করে খাচ্ছে একসাথে। পেয়েছে চিটাগাংয়ের মানুষ আর সিলেটের মানুষ। চিটাগাংয়ের মানুষ খুবই কড়া, সিলেটের মানুষ খুবই জালালি মেজাজের, কিন্তু দেলটা খুবই নরম। আমি ওদেরকে রিক্সাওয়ালাদেরকে বলি, এই তোরা চিটাগাং যাস, সিলেটে যাস, রিক্সা চালাতে ঘটনা রাখি। কয় সিলেটে মামু কইলে 10 টাকা বেশি দিয়ে দেয়। লন্ডনী প্রবাসী মানুষ, ওদের দেলটা খুব বড়। আমি একদিন কালো জামা গায়ে দিয়ে চিটাগাং গেলাম, ছিল রামাদান মাস, অনেকদিন আগের ঘটনা। খালি কেবলই নামলাম সোহাগ এসি কাউন্টার থেকে, এসি বাস থেকে, নামার সাথে সাথে কালো জুব্বা গায়ে দিয়ে নামার সাথে সাথে চতুর্দিক থেকে এসে কেউ হাতে চুমু খায়, কেউ পিঠে চুমু খায়, কেউ বুকে চুমু খায়, কেউ মুখে চুমু খায়, কেউ লাফ দিয়ে উঠে কানে চুমু খায়, কানে সর্বনাশ করেছে। তাড়াতাড়ি করে কালো জুব্বা খুলে ফেলতে হবে। কালো জুব্বা খুললাম, খাজা গরীবে নেওয়াজের মাজারে গেলাম উজু করতে। ওখানে পাগল ছাগল যা দেখলাম, ওই চৌবাচ্চার পানি আমার একিন হলো না যে ওর মধ্যে হালাল আছে না হারাম আছে, পাক আছে না না, আবার টিউবওয়েল চেপে উজু করলাম। মসজিদের গায়ে গায়ে ডানে বামে সব জায়গায় কবর আর কবর। ওখান থেকে ছুটে আসলাম গাড়ির কাউন্টারে। কাউন্টারে এসে বললাম, একটা সব পাটি দাও, আমি সালাত আদায় করব। তুমি কোন জাতের মুসলমান? আদে বদ্দা, তুই কোন জাতের মুসলমান বদ্দা? তুই ওহাবি ন সুন্নি? আই ওহাবি, আই সুন্নি, আই বেগ্গুন, তুই কোন বি? তুই ওহাবি না সুন্নি বদ্দা? আদে বদ্দা, তুই ওহাবি ন সুন্নি? আই ওহাবি, আই সুন্নি। আমি ওহাবের বান্দা ওহাবি, আর মুহাম্মদ রাসূলুল্লাহের সুন্নত মানি সুন্নি। আই ওহাবি, আই সুন্নি, আই বেগ্গুন, তুই কোন বি? কয়, তুমি মসজিদ থুয়ে কেন এসেছো কাউন্টারে? বললাম, তোমার এই মসজিদে সালাত হারাম, কিয়ামত পর্যন্ত কপাল ঠুকলে সালাত হবে না। বন্ধুগণ, তাই আসুন, কোরআন সুন্নাহর পথে ফিরে আসুন। যাকাত।